আমি চলে এসেছি বরিশাল ক্লাবে একটা স্টেজ ডিজাইন করার জন্য। স্টেজ ডিজাইন করেছি, দেখুন সবাই ছবি তুলছে। এই হচ্ছে আমার সেই স্টেজ। ওই পাশে ক্যামেরাম্যান রেডি হচ্ছে ছবি তোলার জন্য। আমার তত্ত্বাবধানে এই তৈরি এই স্টেজ, যা লাইটিং এর কারণে এখন অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে গেট, ক্লায়েন্টের চাহিদা মতো গেট তৈরি করে দিয়েছি। এটা হচ্ছে বরিশালের সব থেকে বড় ক্লাব, সুন্দর ক্লাব, আধুনিক ক্লাব, বরিশাল ক্লাব। এই সেই ক্লাব, বরিশাল ক্লাব, বরিশালের বিখ্যাত ক্লাব। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজকে চলে এসেছি বরিশাল ক্লাব, বরিশালের সব থেকে বড় বিখ্যাত ক্লাব এবং আধুনিক ক্লাব, যেখানে সব ধরনের অনুষ্ঠান আয়োজন হয়। আজকেও আমার একটা অনুষ্ঠান আছে, আমি সেখানে স্টেজ, গেট এবং সেলফি স্ট্যান্ড ডিজাইন করব। সকাল সকাল চলে এসেছি বরিশাল ক্লাবে। এই হচ্ছে বরিশাল ক্লাব। আপনাকে একটু দেখাই বরিশাল ক্লাবটাকে। বরিশাল ক্লাবটা দেখতে কেমন দেখতে পাচ্ছেন সামনের দিকটা। আমি এখন ঢুকে যাব বরিশাল ক্লাবের মধ্যে। এই হচ্ছে বরিশাল ক্লাবের ভিতরটা, পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত। গতকাল রাতে একটা অনুষ্ঠান ছিল, তা এখনো তারা গুছিয়ে উঠতে পারেনি, হয়তো আর কিছুক্ষণের মধ্যে তারা গুছিয়ে উঠবে। তার আগেই এই যে আমার যে স্টেজ যেখানে হবে সেটাকে আমি ডিজাইন করে ফেলবো। আমি আমার যা যা দরকার সব কিছু এনে রেখে দিয়েছি। আমার কর্মী বাহিনী একটু পরে চলে আসবে, এরপরে আমি আমার স্টেজ ডিজাইনের কাজ করব। এই যে আমার সব মালপত্র আমি নিয়ে এসেছি স্টেজ ডিজাইন করার জন্য, যা যা দরকার দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে কী কী আছে। এই জায়গাটায় আমি স্টেজ ডিজাইন করব। ডিজাইন করলে আপনারা দেখতে পারবেন স্টেজটা আসলে কতটা সুন্দর এবং গর্জিয়াস হয়েছে আজকে। এইগুলো হচ্ছে সোফা, এই সোফাগুলো আজকে ব্যবহার করবো, যেহেতু গায়ে হলুদের জন্য এই সোফা আমার ক্লায়েন্ট পছন্দ করেছে এই সোফা।
এটা হচ্ছে এখানে তারা হচ্ছে ফুচকা দিবে, যারা অতিথি আসবে তাদের জন্য ফুচকা ফ্রি থাকবে। এটাকেও ডিজাইন করে দিলাম। পুরোটা দেখার আগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থেকে থাকলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ডিজাইনগুলো কেমন লেগেছে তাও একটু কমেন্টে জানাবেন, কোথাও ভুল থাকলে তাও জানিয়ে দেবেন। এই হচ্ছে গেট, আমার ডিজাইন করার পরের গেট অবস্থা দেখুন। ডিজাইন করার পরে এবং লাইটের কারণে গেটটাকে কত সুন্দর লাগছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি গেটটাকে ডিজাইন করার জন্য। লোকজন আসেনি, তার আগেই আমি কাজ হ্যান্ড ওভার করে দিয়েছি। এই গেটটা আসলে আমার কাছে সুন্দর লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যে দেখুন পরী, যারা পরীরা চলে এসেছে, জিনরা আসেনি এখনো, জিনরা আসবে একটু পরে। পরীর আগে আগে চলে এসেছে ছবি তোলার জন্য। এই যে দেখুন এখানে পরীরা দাঁড়িয়ে আছে, লাল পরী নীল পরী, তারা শুধুই ছবি তুলছে। ওইখানে দু তিনটা জিন আছে, তারা ছবি তুলছে না। এই যে দেখুন এই একটা পরী, লাল পরী। হোক, এই পাশে ক্যামেরাম্যান ক্যামেরা সেট আপ দিচ্ছে। আর আমার ডিজাইন করার পরে স্টেজ হচ্ছে বরিশাল ক্লাবে ডিজাইন করা স্টেজ। একটু কমেন্ট করে জানাবেন। বারবার আলোটা চেঞ্জ হচ্ছে কারণ পারগান লাগানো আছে, এই কারণে বারবার পারগান আলো চেঞ্জ হচ্ছে, তাই রংটাও চেঞ্জ হচ্ছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার স্টেজটা কেমন হয়েছে, কোথাও কোনো ভুল আছে কিনা। সাউন্ড সিস্টেম আছে, কিন্তু সাউন্ড সিস্টেম আমার না, তারা পার্টি ম্যানেজ করেছে। এই যে পারগানের লাইটের পরিবর্তনের কারণে এখানে রং পরিবর্তন হচ্ছে বারবার, তাই বিভিন্ন সময় বিভিন্ন রঙের দেখাচ্ছে। এখানে রাতে ডিজে পার্টি হবে, তাই বড় বড় অনেকগুলো, মানে দুটো না, অনেকগুলো না, চারটা সাউন্ড বক্স নিয়ে আসা হয়েছে। এই যে জিনরাও চলে এসেছে, তারাও ছবি তুলছে। কিন্তু পরীরা আগে তুলে নিয়েছে, তারপরে জিনারা, এই যে হলুদ পরী, মানে বুড়ো পরী, মধ্যবয়সী পরী, ছোট পরী, সবাই আসছে। কিছুক্ষণ পরে এখানে লোকজন এসে ভরে যাবে। এই যে বুড়ো জিনরাও চলে এসেছে, ছোট জিনরাও আসছে, মধ্যবয়সী জিনরাও আসবে কিছুক্ষণ পরে। আমি একটু বাইরের দিকে যাই।
এই যে আমার গেটটা, এখানেও পাটগানের কারণে গেটটাকে এমন দেখাচ্ছে। আমি যে বাইরে চলে আসলাম, ওইদিকে আর একটা প্রোগ্রাম হবে, তার জন্য সবকিছু কর্মযজ্ঞ চলছে। যেহেতু সব জায়গা বুকিং, এখন বাইরে প্যান্ডেল করছে, এখানেও প্রোগ্রাম হবে। আপনাদেরকে জায়গাটা দেখিয়ে নিয়ে আসি। আপনাদেরকে কাছে অনুরোধ থাকবে, আমার ডিজাইনগুলো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী স্টেজের আপডেট নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।